কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয় হলো, আমার নাম বাবু, আমার জেলা পাবনা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আয়শা ডেয়ারি ফার্ম। আমার নাম বাবু। আমার বাসায় গরু যখন তখন আসবেন তখন তখন দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। চব্বিশ ঘন্টা অনলাইন, চব্বিশ ঘন্টা কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ দেখান।
সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, বাচ্চা হিসাবে মাশাআল্লাহ একটা বাচ্চা, ঠিক আছে, অনেক ভালো একটা জাতের গাভী হবে। আদর্শ মানের যে গাভীগুলো আমি বারবারই দর্শকদের বলি, সেই বৈশিষ্ট্যগুলা দেখে শুনে নেবে।
হুম হুম
আমি এর আগে বৈশিষ্ট্যগুলো চিনাই দিচ্ছি দর্শকদের, আর ওই চিনানিতে যদি দর্শকরা দেখে যে অরিজিনাল যে বৈশিষ্ট্য আছে, তাহলে দর্শক ভাড়া নিতে পারবে।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স হচ্ছে আনুমানিক সাত মাস।
সাত মাসের মতো বয়স আছে।
জি
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু, ঠিক আছে। কানগুলো অনেক ছোট ছোট আছে, মাথাটাও অনেক ছোট আছে, ঠিক আছে। মানে অধিক দুধের যে গাভীগুলো হবে ইনশাল্লাহ।
দামটা কেমন রাখবেন?
কাকা যদি সিঙ্গেল নাই পার পিস পঁয়ষট্টি করে, আর লটে নিলে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো চল
তাও বাষট্টি হাজার পাঁচশো টাকার ভিতরে আপনার আকর্ষণীয় চারটা গিফট থাকবে।
চারটা গিফট দেবেন সাথে।
হ্যাঁ, সাথে চারটা গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আয়শা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে দিয়ে দিব।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান মাশাল্লাহ। মানে এর যে আসলে যে কোয়ালিটি আর পার্সেন্টটা দর্শকরা এর নিপিল দেখেন, এক একটা নিপিল এখনই হলো এক ইঞ্চি দেড় ইঞ্চি করে লম্বা, ঠিক আছে।
হুম হুম
মানে আদর্শ যে গাভীগুলা হবে সেই গাভীগুলা জাতের একটা যে বাচ্চা, সেই বাচ্চাগুলা দর্শকদের দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাজা টাজাও তো বেশ ভারী আছে।
হ্যাঁ, অনেক ভারী আর লম্বা কতখানি সরে, এখনই লম্বা আছে, তিন হাত লম্বা আছে গরুটা।
আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস। আর এত সুন্দর খানিয়ালা, মানে শুকনা খ্যার একদম গালচি ভরে ভরে খায়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটা সিঙ্গেল নিলে পঁয়ষট্টি হাজার টাকা, লটে নিলে বাষট্টি হাজার পাঁচশো টাকা। আকর্ষণীয় চারটা গিফট থাকবে, সিঙ্গেল নিলেও গিফট থাকবে বাবু ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের তিন নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
Holstein Friesian.
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে কাকা?
এটার বয়স হবে আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স আছে।
জি,
প্রতিটি গরুই তো সুস্থ সবল নাকি?
প্রত্যেকটা গরু সুস্থ সবল। দেখেন শুকনা খ্যার যে গরু গাল ভরে খায়, গরু তো অসুস্থ হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
নিপিল চারটাও দেখান, ঠিক আছে, যে আসলে গাভীর জগৎ কাকে বলে দেখেন, ঠিক আছে। সুস্থ সবল গরু।
লটে দাম রাখছেন বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম থাকবে, তাও আকর্ষণীয় গিফট থাকবে প্রত্যেকটা গরুতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল সিঙ্গেল নিলে গিফট থাকবে, যদি লট ধরে নেয় তাও গিফট থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
জি দেখেন ইনশাল্লাহ।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
জি, একটু দেখান তলার বৈশিষ্ট্যটাও দেখান, অনেক সুন্দর আছে, ঠিক আছে। প্রত্যেকটা গরু মাশাআল্লাহ ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, একদম সুস্থ সবল, ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে নিতে পারবে।
সুস্থ সবল গরু, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আবার যদি কেউ সিঙ্গেল নেয় তাও গিফট পাবে, যদি লট ধরে নেয় তাও গিফট পাবে। আসলে লটে নিলে তো সে খামার করতে গেলে গিফটগুলো কিনতে হয়, কিন্তু সে আশা করা যায় আমার কাছ থেকে তো আর কিনা লাগবে না, আমি দিয়ে দেবো ব্যক্তিগত হিসাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা নতুন খামারিদের জন্য একটা উদ্যোক্তা দেওয়া লাগবে। আসলে একটা খামারি যদি লাভবান উদ্যোক্তা না হয় তাহলে সে তো খামার করবে না, খামার করবে তো প্রত্যেকটা খামারের জন্য আমার কাছ থেকে একটা আকর্ষণীয় গিফট থাকবে। লটে নিলে চারটা গিফট, সিঙ্গেল নিলেও পার পিসে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো লটে দাম রাখছেন বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখ,
কাকা সিরিয়াল নাম্বার পাঁচ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফিজিয়ান গাভী বাচ্চা হবে ইনশাল্লাহ, খুব ভালো একটা গাভী হবে রেড ফিজিয়ান হিসাবে, ঠিক আছে। আসলে রেড ফিজিয়ান তো সবাই দেখায়, মানে এতটুকু বাচ্চা যে মানে গ্রোথ ফুলটা আছে, আসলে কাবু দেখতে, কিন্তু আসলে গ্রোথ খুব ভালো গ্রোথ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস।
জি
এবং তলাটাও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, অনেক সুন্দর আছে গরু, এত ঠান্ডা স্বভাব, মানে অতিরিক্ত খুবই ঠান্ডা স্বভাবের গরুগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে পঁয়ষট্টি হাজার টাকা, লটে নিলে বাষট্টি হাজার পাঁচশো। আকর্ষণীয় গিফট থাকবে, লটে নিলে চারটা, সিঙ্গেল নিলে পার পিসে দুইটা করে গিফট থাকবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, একই কথা তো সবাই প্রতিনিয়ত বলে, ঠিক আছে, তার আমি তো প্রতিনিয়ত বলবো না। তবে নতুন উদ্যোক্তা যারা আছেন, গরু যাচাই বাছাই করে জাত দেখে কিনবেন। আমার কথা যে দশটা না কিনে পাঁচটা কিনেন, জাতের বাচ্চা কেনেন, পাঁচটা দশটা টাকা দিয়ে পাঁচটা কিনেন, জাত কিনেন। আর যদি টাকার এমন তাদের কম আছে, যা আছে আবার এটা একটু কম, আপনারা ছোটো সেফ জানের বাচ্চা কেনেন, দশটা যায় পাঁচটা কিনবেন, পাঁচটা ইনশাল্লাহ আপনার খামার উজ্জ্বলতা করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আসলে জাতটা আগে চিনতে হবে, মূল কথা জাত না চিনলে তো আর আপনি খামার করে আগাতে পারবেন না বাজান, ঠিক আছে। আর খামার কি গরু দিয়ে করবেন আগে নির্ধারিত আপনারা সিদ্ধান্ত অ্যাকুরেটভাবে নেবেন, তারপরে গা যোগাযোগ করবেন যে ভাই কি গরু দিয়ে খামার করলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে। দর্শক ভাইরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যাচাই বাছাই করে আরও দশ হাজার থেকে দেখে শুনে তারপর আমার কাছে ফোন দিয়ে নিতে পারবে আমার থেকে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।